প্রত্যেক বছরই ক্রিসমাসের সময় একটি বড় প্রশ্ন দেখা দেয় যে এবার তুষারপাত হবে কিনা। অনেকের কাছেই তুষারপাতটি কাঙ্ক্ষিত, অনেকেই এই তুষারপাতের জন্য অপেক্ষা করেন। তবে এবছর ব্রিটেনের স্কটল্যান্ড সহ কিছু কিছু এলাকায় তুষারপাত ইতিমধ্যেই দেখা দিয়েছে। আপনারা জানেন যে মিডল্যান্ড পর্যন্ত, বার্মিংহাম পর্যন্ত তুষারপাত দেখা দিল। রাজধানী লন্ডনে এই তুষারপাতের দেখা মিলেনি। তবে মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এবছরের ক্রিসমাসের ঠিক আগ মুহূর্তে রাজধানী লন্ডন সহ পুরো ব্রিটেনেই তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারা অবশ্য এর জন্য একটি অনেক লম্বা একটা টাইম ফ্রেমের কথা বলেছে। সেটা হচ্ছে যে 24 ডিসেম্বর থেকে 7 জানুয়ারি এর ভিতরে তুষারপাত হওয়ার সম্ভাবনার কথা বলছে। 2022 সালে নিশ্চয়ই সবচেয়ে বড় তুষারপাত যেটা হয়েছিল, তখন কিন্তু আবার ডিসেম্বরের ঠিক এই সময়ে এসে 9-10 তারিখের দিকেই তুষারপাতটি হয়েছিল। সুতরাং এবছরের ক্রিসমাসেও নিরাশ হওয়ার কিছু নেই, এখন পর্যন্ত তুষারপাত হওয়ার সম্ভাবনার কথা বলছে। ইতিমধ্যে আপনারা জানেন যে ব্রিটেনের আবহাওয়া কিন্তু খুবই খারাপ গিয়েছে গত 2 সপ্তাহ। পরপর তিনটি ঘূর্ণিঝড় ব্রিটেনের একেবারে বিভিন্ন রুরাল এলাকাকে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। শত শত গাছ পড়েছে, শত শত বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দুটি ঘূর্ণিঝড়ে অন্তত আটজন মানুষ মারা যাওয়ার খবর গণমাধ্যম নিশ্চিত করেছে। সব কিছু মিলিয়ে ব্রিটেনের এই যে খারাপ আবহাওয়া, সেই খারাপ আবহাওয়া এখন কিন্তু আবার প্রচণ্ড ঠান্ডার দিকে টার্ন করেছে। সুতরাং প্রচণ্ড ঠান্ডায় ব্রিটেনের জনজীবন এই মুহূর্তে অস্থির রয়েছে। এই ঠান্ডার সময়টা আরও বাড়বে যত সময় যাবে এবং তুষারপাত যখন হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে, তখন একই সাথে ঠান্ডার জন্য সতর্কতা দেওয়া হচ্ছে। এই মুহূর্তে নতুন কোনো ঝড় বা ঘূর্ণিঝড়ের আশঙ্কার কথা বলা হচ্ছে না, কিন্তু থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে আগামী কয়েকদিন, এটাও বলছে। শীতের এই সময়ে এসে বৃষ্টিপাত ব্রিটেনবাসীর জন্য অনেকটা চিন্তার কারণ, কারণ এই বৃষ্টিপাত জনজীবনকে অস্থির করে ফেলে, মানুষের যে স্বাভাবিক যে কার্যক্রমগুলো সেগুলো আসলে ব্যাহত হয় এবং ঠান্ডার মধ্যে এই বৃষ্টিপাতে মানুষ আসলে অভ্যস্ত না। সব কিছু মিলিয়ে আগামী কয়েকদিনের যদি বৃষ্টিপাত হয় তাহলে মানুষ যথেষ্ট সমস্যার মধ্যে থাকবে। এর মধ্যে দিয়ে এই যে যেই ঘূর্ণিঝড়টি সম্পূর্ণ মানে সর্বশেষ হয়ে গিয়েছে, ঘূর্ণিঝড় ডেরের কারণে কিন্তু এখনও যে ক্ষতিগ্রস্ত হয়েছে ব্রিটেন, সেটা সামাল দিয়ে উঠতে পারেনি। ব্রিটেনের যেই রুরাল এলাকাগুলোতে বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল 2,59,000 বাড়িঘর, সেই বাড়িঘরগুলোতে বিদ্যুৎ আবার স্বাভাবিক হয়েছে, কিন্তু যেই বাড়িঘরগুলো ভেঙেছে অথবা ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই বাড়িঘরগুলো এখন পর্যন্ত মেরামত করতে আরও অনেক দিন সময় লাগবে। রুরাল এলাকাগুলোতে যেখানে পানি উঠে গিয়েছিল, পানিগুলো আস্তে আস্তে নামতে শুরু করেছে বলেও ইতিমধ্যে আবহাওয়ার সর্বশেষ খবরে বলা হয়েছে। এখন দেখা যাক যে আবহাওয়াবিদরা যেটা বলছেন যে ডিসেম্বরের 24 তারিখ থেকে জানুয়ারি 7 তারিখ পর্যন্ত যেই তুষারপাতের আশঙ্কার কথা বলা হচ্ছে, সেটা কতটুকু সঠিক থাকে। আসম মাসুম, Runner TV, London.